সুনামগঞ্জের sri sri thakur অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম শুভ জন্মোৎসব উপলক্ষে দুই দিনব্যাপী ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শহরের সরকারি জুবলি উচ্চ বিদ্যালয় বালুর মাঠে এ উৎসবের আয়োজন করা হয়। শুক্রবার সকাল থেকে সমবেত বিনীত প্রার্থনা, নামজপ ও সদ্গ্রন্থ পাঠের মধ্য দিয়ে জন্মোৎসবের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়।
জয়গুরু। আজকে সুনামগঞ্জ কর্তৃক, সুনামগঞ্জ satsang বিহার কর্তৃক আয়োজিত পরম প্রেমময় sri sri thakur অনুকূল চন্দ্রের শুভ একশো আটত্রিশতম জন্ম মহামহোৎসব বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের দিনটি উদযাপিত হচ্ছে। প্রার্থনা করি ঠাকুরের চরণে আজকের এই প্রত্যেকটা মাঙ্গলিক অনুষ্ঠান যেন সুষ্ঠু সুন্দরভাবে আমরা সম্পূর্ণ করতে পারি।
ধর্মীয় ও ভক্তিমূলক এই আয়োজন শুক্রবার মধ্যরাত অবধি চলে। সকালে একশো আটত্রিশতম জন্ম মহোৎসব উদযাপন কমিটি ও satsang বিহার সুনামগঞ্জের উদ্যোগে সরকারি জুবলি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় বালির মাঠে এসে শেষ হয়। শোভাযাত্রায় বিভিন্ন বয়সী ভক্ত, সৎসঙ্গী ও ধর্মানুরাগীরা অংশ নেন। শোভাযাত্রা শেষে মাঠে ভক্তিমূলক অনুষ্ঠান, কুইজ প্রতিযোগিতা, কর্মী সম্মেলন, বিনামূল্যে চিকিৎসা সেবা, লীলাকীর্তন, ধর্মসভা এবং উপস্থিত ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। দিনব্যাপী এসব আয়োজনে ভক্তদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়।
আয়োজিত জেলা উৎসব অত্যন্ত সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই উৎসবটি অনুষ্ঠিত হচ্ছে। কিছুক্ষণ আগে আমরা অত্যন্ত সুন্দর ও শান্তিপূর্ণভাবে বর্ণাঢ্য শোভাযাত্রা করে আসলাম। তারপরে বিভিন্ন উপজেলা থেকে আগত শিল্পীবৃন্দের পরিবেশনা চলছে এবং ঠাকুর যা বলেছেন, ঠাকুর বলছেন যে আমি হিন্দু চাই না, মুসলমান চাই না, বৌদ্ধ চাই না, খ্রিস্টান চাই না, আমি চাই মানুষ। ঠাকুর আরো সুন্দরভাবে বললেন যে মানুষ আপন, টাকা পর, যত পারিস মানুষ ধর।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একশো আটত্রিশতম জন্ম মহোৎসব উদযাপন কমিটি ও satsang বিহার সুনামগঞ্জের সভাপতি শ্রী রঞ্জিত কুমার তালুকদার, সাধারণ সম্পাদক শ্রী দিবাকর দাস সহ satsang বিহারের নেতৃবৃন্দ ও ধর্ম অনুরাগীরা। বক্তারা বলেন, সুনামগঞ্জ সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। যুগ যুগ ধরে এই জেলায় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যে যে পারস্পরিক সহাবস্থান ও সম্প্রীতির বন্ধন গড়ে উঠেছে, তা ভবিষ্যৎ প্রজন্মও ধরে রাখবে বলে তারা আশা ব্যক্ত করেন।
জন্ম মহোৎসব, এই উৎসবে আমাদেরকে সবাই একসাথে মিলিত হয়েছি। সুনামগঞ্জবাসী, সুনামগঞ্জ জেলা সবাই, ছোট বড় সবাই, হিন্দু মুসলিম সবাই মিলে আমাদের আজকে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে উদযাপিত করছি।
শনিবার সকালে ধর্মীয় আচার অনুষ্ঠান, প্রার্থনা ও আশীর্বাদ গ্রহণের মধ্য দিয়ে দুই দিন ব্যাপী sri sri thakur অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম জন্মোৎসবের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। Turjo Das, Hindus news, Sunamganj.